আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা পাওয়ারফুল ভিডিও, অন্যরকম ভিডিও, চতুর্থ শ্রেণীর সোনামণিদের জন্য, আমার বাবা মায়েদের জন্য। কেমন? কারণ আমার মেয়েও চতুর্থ শ্রেণীতে পড়ে, কিন্তু খুব ভালো অঙ্কতে তা না, মোটামুটি পারে। কেমন? কিন্তু তোমরা যে চতুর্থ শ্রেণীর যে ক্ষেত্রফল, যে দশম অধ্যায়ের, কেমন, এই ক্ষেত্রফল জিনিসটা তোমরা বোঝো না। কখন ক্ষেত্রফল বের করতে হয়, কখন দৈর্ঘ্য বের করতে হয়, কখন প্রস্থ বের করতে হয়। স্যার ক্ষেত্রফলটা কি, দৈর্ঘ্যটা কি, প্রস্থটা কি, এরা কোথায় থাকে, কোথায় বাস করে? স্যার ক্ষেত্রফল, দৈর্ঘ্য, প্রস্থ বের করার টেকনিকটা কি, কোন কনসেপ্ট দিলে এটা বোঝা সম্ভব? কেমন? আজকে আমরা সেটাই দেখব। আমরা মুখস্থ করব না কিন্তু কেউ, আর অঙ্ক কিন্তু মুখস্থ করতে নেই। কেমন? অঙ্ক মুখস্থ করলে দুই দিন পর ভুলে যাবা, তখন ওই পরীক্ষার খাতায় কী লিখবো কী লিখবো কী লিখবো করতে করতে সময় শেষ। তখন ম্যাডাম বলবে কই গো খাতা দাও, চলে যাও। কেন মুখস্থ করবে না? কনসেপ্ট ক্লিয়ার থাকবে, প্রশ্নে যেভাবে দেবে শুধু বসাবা। কেমন? চলো সরাসরি অঙ্কতে চলে যাই। কারণ ক্ষেত্রফল দেখো, এই ক্ষেত্রফল পরিবারের এটা ক্ষেত্রফল কেমন, মনে করো ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলের পরিবারের তিনজন সদস্য। কয়জন? তিনজন সদস্য। এই ক্ষেত্রফল পরিবারের তিনজন সদস্য, একটা বাবা আর দুইটা সন্তান, একটা বাবা আর দুইটা সন্তান। সবার বড় হচ্ছে পিতা। কেমন? সবার বড় হচ্ছে পিতা, সবার বড়টার নাম হচ্ছে পিতা, এর নাম দিলাম আমি ক্ষেত্রফল। ক্ষেত্রফল কেমন? এর নাম দিলাম আমি ক্ষেত্রফল। কেমন? তারপরে কি, এ মেজো, এর নাম দিলাম আমি দৈর্ঘ্য, এর নাম দিলাম আমি দৈর্ঘ্য। কেমন? এ মেজো, এ ছোট, এর নাম দিলাম আমি প্রস্থ। কেমন? সুন্দরভাবে কনসেপ্টটা ক্লিয়ার করবা, জিন্দেগিতে আর ক্ষেত্রফলের অঙ্ক ভুল হবে না। কিভাবে ক্ষেত্রফল বের করব, কিভাবে দৈর্ঘ্য বের করব, কিভাবে প্রস্থ বের করব। কেমন? এই ক্ষেত্রফল পরিবারের তিনজন সদস্য, একজন হচ্ছে পিতা আর অপর দুইজন হচ্ছে তার সন্তান। কেমন? এর নাম হচ্ছে ক্ষেত্রফল, এর নাম হচ্ছে দৈর্ঘ্য, এর নাম হচ্ছে বড়। সবার বড় এ, তারপরে মেজো এ, তারপরে এ। কারণ ক্ষেত্রফল এটা বড় কিভাবে বুঝবো? এর ক্ষেত্রফলটা দেখো চারটে অক্ষর, কেমন? এটারও দুটো অক্ষর, কিন্তু এরা ছোট আর বড়, এর মধ্যে আবার এ বড়, কারণ দৈর্ঘ্যটা বড় হয়, প্রস্থটা ছোট হয়। আমি সেভাবেই ছবিটা সুন্দর করে এঁকে নিয়েছি, কেমন? এখন স্যার ছবি দিয়ে আমাদেরকে কি মেন করতে চাইছেন, আর ক্ষেত্রফলের অঙ্ক আপনি ছবি নিয়ে আসলেন কেন? এই ক্ষেত্রফল অঙ্ক কিন্তু আজ থেকে 100 বছর আগে তৈরি হয়েছে। এই ক্ষেত্রফল মানে কি? ক্ষেত্রফল মানে মাঠ ঘাট, চাষাবাদ, এই ফুল বাগান রং করা, এগুলো নিয়েই হচ্ছে ক্ষেত্রফল, কেমন? তো একটা সুন্দর গল্প বলে প্রসঙ্গত আলোচনা করছি যে আমার জীবনের সঙ্গে ক্ষেত্রফল জড়িত। কারণ আমি যখন 4-5-এ পড়তাম, চতুর্থ শ্রেণীতে পঞ্চম শ্রেণীতে পড়তাম, জানো, তখন আমাদের অনেক অভাব, কেমন? আমাদের পরিবারের অনেক সদস্য, 6 জন 8 জন, কিন্তু আমার বাবা ছিলেন সহজ সরল, আমার মা ছিলেন অত্যন্ত জ্ঞানী মানুষ এবং খুবই রূপসী মানুষ, কেমন? তিনি অত্যন্ত জ্ঞানী, অত্যন্ত ট্যানেল। আমি এক কথাই বলি, আমার গ্রামের সবচাইতে জ্ঞানী এবং বুদ্ধিমান মানুষ ছিলেন আমার মা। আমার বাবা সহজ সরল, লেখাপড়া সম্বন্ধে বোঝে না, জানে না, করি করি না করে না করে বাবা মার কোনো সমস্যা হয়, কিন্তু আমার মা অত্যন্ত পড়াশোনার প্রতি তার আগ্রহ। ওই সময় আমি যখন ক্লাস 4-5-এ পড়ি, ওই সময় আমাদের গরু ছিল, জানো গরু, ওই গরু ছিল 17টা। তখন আমি ক্লাস 5-এ পড়ি। 17টা গরু, আমি সকালবেলা প্রাইভেট পড়তে যেতাম, 8টার সময় এসে খাওয়া দাওয়া করে ওই 17টা গরু এবং ক্লাস 5-এর 6টা বই আমার মা আমার হাতে দিতেন, গরুগুলো দিয়ে আমাকে মাঠে পাঠাতেন, কেমন? তো 17টা গরু আর 6টা বই, বই কোথায় নিয়ে যায় মানুষ? স্কুলে। আমি বই নিয়ে যেতাম মাঠে গরুর সাথে করে, আমার মা আমাকে দিতেন। যে বলল এই বই, এই কলম আর এই গরু, 17টা বই আর 17টা গরু, 6টা বই, 22 আর একটা কলম, মোট 23টা সম্পদ আমার মা আমাকে হাতে দিলেন, দিয়ে পাঠিয়ে দিলেন মাঠে। আমি যে মাঠে গরু রাখতাম, গরুগুলো চড়াতাম, সেই মাঠের একেবারেই কোল ঘেঁষে একটি স্কুল ছিলেন, আমার গ্রামের স্কুল, প্রাথমিক বিদ্যালয়। সেই প্রাথমিক বিদ্যালয়ে আমি পড়তাম। অপরদিকে একদিকে যেমন গরু মাঠে চড়ছে, আমি অপরদিকে স্কুলের কোল, মাঠের কোল ঘেঁষা স্কুলের বেঞ্চের ওপরে বই রেখে জানলা দিয়ে আমি ক্লাস করছি। অপরদিকে একদিকে গরুর দিকে, একবার বইয়ের দিকে, ম্যাডাম ক্লাস করাচ্ছে।
কেমন? এমনভাবেই আমি বেড়ে যাচ্ছি। ম্যাডাম বলছে, বইয়ের দিকে তাকাচ্ছি। সুযোগ দিয়েছিল আমার ওই জানলার কোলে সিটটা দেওয়ার জন্য। জানলার কোলে আমি বসতাম, ওখানে আমার সিট, বই ভিতরে আমি বাইরে, কলম আমার হাতে, লিখছি, নোট করছি। আবার গরু অন্যদিকে দৌড় মারছে, আবার গরু তাড়িয়ে দিয়ে এসে এক জায়গায় করে আবার লিখছি। কেমন? এই হচ্ছে। কিন্তু আমাদের এই উত্থান পতনের মধ্য দিয়ে আমরা বড় হয়েছি। তোমরা তো উঠেই আসো, তোমার বাবা মা তোমাদেরকে শখ করে কত কিছু দেয়। সকালে পান্তা ভাত খেয়ে চলে গিয়েছে স্কুলে, সকালে পান্তা ভাত, দুপুরে পান্তা ভাত, রাত্রে পান্তা ভাত। আর তোমরা কত কিছু পাচ্ছ, তাই না? প্রসঙ্গত আলোচনা করলাম, কিন্তু আমি সেই রাখাল থেকে, যখন আমি গরুর রাখাল, তখন স্টুডেন্টস লেখাপড়া করেছি, কিন্তু আজও আমি রাখাল। তখন ছিলাম গরুর রাখাল, এখন হয়েছে আমি তোমাদের রাখাল। ছোট ছোট বাচ্চাদের লেখাপড়া করাই, আজকে তোমাদের রাখাল। আসি ক্ষেত্রফলে, কেমন? তো এই পরিবারের তিনজন সদস্য, এটা হচ্ছে পিতা, এটা হচ্ছে তার অপর দুই পুত্র, এটা হচ্ছে পিতা, তার অপর দুই পুত্র। এটা আমাকে যদি এই ক্ষেত্রফলটা বের করতে বলে অঙ্কের মধ্যে, তাহলে আমি কি করব? ক্ষেত্রফল যদি বের করতে বলে, তাহলে আমার বাকি রয়েছে কোন দুটা? এই দুটা। কেমন? এই দুটো আমার বাকি আছে। কেমন? এই দুটার মধ্যে বড় কে? এ। কেমন? কারণ যখন আমার ক্ষেত্রফলটা বের করতে বললো, ক্ষেত্রফলটা আমার যখন বের করতে বললো, তখন এই দুই ভাইয়ের শক্তি দিয়ে, দুই ভাইয়ের যত শক্তি সেই গুণ করে, দৈর্ঘ্য প্লাস প্রস্থ দিয়ে গুণ করে, দৈর্ঘ্য গণিত প্রস্থ গুণ করে আমরা ক্ষেত্রফলটা পেলাম, অতএব বাবাকে পেলাম। মুখস্থ করবে না কিন্তু কেউ। কিভাবে আমি যখন বড়টা বের করব, ছোট দুটো দিকে গুণ করব। কেন? কারণ আমাকে বেশি কিছু পেতে হলে আমাকে গুণ করতে হয়। গুণ করতে হয় না? আমরা যদি 2 টাকা 2 টাকা গুণ করি কত হয়? 4 টাকা হয়। কারণ এটা তো সবার বড়, সবার বড় কি করলে হয়? গুণ করলে হয়। আর কম হয় কি করলে? ভাগ করলে। এই জন্য এই দুইটা দিয়ে গুণ করে আমরা ক্ষেত্রফলটা পেলাম। কেমন? এবার যদি তোমার স্যার তোমাকে বলে দৈর্ঘ্যটা বের করো, তাহলে এর মধ্যে বড় কে? এর মধ্যে বড় এ, তারপর এ ছোট। আর এর মধ্যে যদি দৈর্ঘ্যটা বের করতে বলে, এইটা যদি বের করতে বলে, এই দৈর্ঘ্যটা যদি বের করতে বলে, তাহলে বাকি থাকছে কে? এ আর এ। এর মধ্যে বড় কে? এই দুইজনের মধ্যে বড় কে? এই দুইজনের মধ্যে বড় কে? যে আগে। এখন এ যখন বের করছি তখন এ একে বলছে, ঠিক আছে তুই আর বাবা যা, কিন্তু ওই পাশে যখন যাবি, বাবা বড় মানুষ, ও সম্মানী মানুষ, ওকে আগে সম্মান দেবে, আগে বসতে দেবে, তারপরে ভাগ করে তুই বসবি। কেমন? এই দেখো ক্ষেত্রফল ক্ষেত্রফল বলেছে ভাগ করে বসবি, ভাগ করে বসবি, কেমন? আর কখনো ভুল হবে না। আমি যদি এটা বের করি, আগে বড়টা নেব তারপরে ছোট। কি করলে ছোট হয়? ভাগ করলে ছোট হয়, কেমন? ব্যাস, আমরা পেয়ে গেলাম দৈর্ঘ্যের সূত্র, কেমন? এবার অঙ্কেতে যা দেবে আমরা মান বসিয়ে উত্তর বের করলেই অঙ্ক শেষ। আমি কি এত কিছু করব? না। এবার যদি প্রস্থ বের করতে বলে, একে বের করতে বলে, এই যে প্রস্থ সবাই ছোটরা বের করতে বলে, তাহলে এ বলল ঠিক আছে আমাকে যখন বের করবে তাহলে বাকি থাকলে তুই আর বাবা, ঠিক আছে তুই ছোট বাবা বড়, তাহলে বাবাকে আগে বসা, সম্মান দে বাবাকে আগে, কেমন? ক্ষেত্রফল, ক্ষেত্রফল ভাগ, যেহেতু তুই ছোট বাবার চাইতে তো ছোট, ভাগ দৈর্ঘ্য, দৈর্ঘ্য, কেমন? ব্যাস, এই হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ আর ক্ষেত্রফলের সূত্র। স্যার ক্ষেত্রফল আমরা চিনব কিভাবে? ক্ষেত্রফল কোথায় থাকে? আমি সেই মাঠে যখন যেতাম গরু চড়াতে, আমি ফিল করতাম নদীর এপার থেকে ওপারে যখন একটা মাঠে যখন ঘাস লাগানো থাকতো, ঘাসগুলো দেখতাম সবুজ, সরষা ক্ষেত, সরষে ক্ষেত হলুদ। আমি ফিল করতাম যে ওখানে একটা ক্ষেত্রের উপরে, একটা সর্ষে ক্ষেত্রের উপরে রং করার মতো কিছু দেখাচ্ছে। এজন্যে আমরা সর্বপ্রথম ক্ষেত্রফল মানে আমরা ভেবে নেব কোনো জায়গাতে আমরা কালার করতে পারছি কিনা, কেমন? ব্যাস, ব্যাস। ক্ষেত্রফল যেখানে এরিয়া আছে, যেখানে রং করতে পারবো, যেখানে ফুল গাছ লাগাতে পারবো, সেখানে কি ক্ষেত্র আছে, কেমন? আমি বোঝার জন্যে আর একটা টেকনিক অবলম্বন করছি, সেটা হচ্ছে মনে করো যে ক্ষেত্রফলের আরেকটি যে নিয়ম, আমি মনে করো যে এখানে আমি কলমটা ঘোরাচ্ছি ঘোরাচ্ছি, কিন্তু এখানে কি লেখা হচ্ছে না, হাওয়ার উপরে লেখা হয় না। লেখা হচ্ছে কোথায়? আমি কলমটা ঘোরাতে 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 এখানে নিয়ে গেলাম, এখানে নিয়ে গেলাম, এখানে নিয়ে গেলাম। এখানে রং করতে পারছি? হ্যাঁ, রং করতে পারছি। এখানেই কিন্তু এরিয়া আছে, এখানে রং করতে পারলাম, এটাই ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফলের আরেকটা জিনিস আমরা কি করব, এটাকে আমরা আইকন বানিয়ে নিলাম যে ক্ষেত্রফল মানে রং, যেখানে রং করতে পারবো সেখানে ক্ষেত্রফল আছে, সেখানে এরিয়া আছে, কেমন? ব্যাস।
কিন্তু এই যে ক্ষেত্রফল, মনে করো এটা একটা ক্ষেত্রফল, এটা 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 দৈর্ঘ্য, দৈর্ঘ্য ছোট হয়, দৈর্ঘ্যটা 3 সেন্টিমিটার আর প্রস্থটা হচ্ছে 4 সেন্টিমিটার। তাহলে তুমি যদি এই সূত্রটা যদি না ভুলে যাও, তাহলে নিশ্চিত এই জায়গাটায় যদি তুমি এই জায়গাটায়, তাহলে দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য হচ্ছে 4 গণিত প্রস্থ কত 3 ইকুয়াল টু কত 12। কেমন? এই যে 12 বের হলো। তাহলে এই যে একটা তোমরা বন্দি আয়তক্ষেত্র দেখতে পাচ্ছ না, এটা কিন্তু একটা আয়তক্ষেত্র। কেমন? এই আয়তক্ষেত্র ঘর দেখতে পাচ্ছ না অনেকগুলো, এটা মনে করো এর হচ্ছে দৈর্ঘ্যটা 4 আর প্রস্থটা হচ্ছে 3। কেমন? যে আমরা 3 আর 4 গুণ করে যে 12টা পেলাম, এই দেখো এর বলছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে এই দাগটা, এই দাগটা হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থ হচ্ছে এই বরাবর দাগ, এই বরাবর 3, এই দেখো এই বরাবর 3 না, 1 2 3টা ঘর, 3টা ঘর না, এই যে 1 2 3। কিন্তু এই যে প্রস্থ দেখতে পাচ্ছ না, এখানে কিন্তু 4টে ঘর, 1 2 3 4। তাহলে আমি 4টে দাগ দিলাম, কটা? 1টা 2টা 3টা 4টে দাগ। আর এর মাঝ ঘরের ভিতর কটা আছে? 1টা 2টা 3টা। তাহলে দৈর্ঘ্য প্রস্থের যে খাড়াখাড়ি, প্রস্থের যে খাড়াখাড়ি দাগ, এটা হচ্ছে প্রস্থের আর এটা হচ্ছে দৈর্ঘ্যের। কেমন? কিন্তু আমি যখন এইদিকে 4টে দাগ টানলাম দৈর্ঘ্যের এবং প্রস্থের যে 3টা দাগ টানলাম, তখন প্রত্যেকটা ঘরের মধ্যে চলে গেল। এটা 1 নম্বর ঘর, এটা 2, এটা 3, এটা 4, এটা 5, 6, 7, 8, 9, 10, 11, 12। এই যে 12 উত্তর, এই যে 12 উত্তর। কেমন? আদিম যুগে 100 বছর আগে যারা কৃষক ছিলেন, মাঠে চাষ করতেন, তারা হচ্ছে এইভাবে হিসাব করতেন আমার জমিটা কতটুকু আছে, এটাই হচ্ছে বর্গ সেন্টিমিটার। তাহলে দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণ করলে কি হয়? বর্গ, বর্গ সেন্টিমিটার। কেমন? তাহলে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, এটা একটু শিখে নাও। কেমন? যেমন 3 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার গণিত 4 সেন্টিমিটার, সেন্টিমিটার, কেমন? সেন্টিমিটার। তাহলে সেন্টিমিটারে সেন্টিমিটারে গুণ করলে কি হয়? বর্গ সেন্টিমিটার। কেন? 3 4 12, 12 কি বলি? বর্গ সেন্টিমিটার, সেন্টিমিটার। কিন্তু কেন বলি? বর্গ মানে কত? 2। কিন্তু এটা এভাবে তোমরা বলতে পারো যে সেন্টিমিটার, সেন্টিমিটার সেন্টিমিটার গুণিত সেন্টিমিটার, সেন্টিমিটার, এই দুটাকে গুণ করলে কি হবে? মনে করো এটা 2, এটা 2, একই তো জিনিস। একই জিনিস যদি 2 গুণ করলে কি হবে? দুইয়ের মাথায় স্কোয়ার দিতে হয়, তো 2 দোকানে 4, 2 দোকানে 4, দুইয়ের মাথায় 2 মানে কি? দুইয়ের মাথায় স্কোয়ার মানে দুইয়ের মাথায় 2 মানে 2 গুণিত 2 4। এজন্যেই এই এটাকে বলা হচ্ছে, এটার একটার সেন্টিমিটারের মাথায় যদি সেন্টিমিটার মাথায় যদি বর্গ দিয়ে দেই তাহলে কি হয়ে গেল? বর্গ সেন্টিমিটার। তাহলে এই যে 2, এই দুইয়ের নাম বর্গ, দুইয়ের নাম বর্গ, দুইয়ের নাম যদি বর্গ হয়, এই 2 বর্গ সেন্টিমিটার, কেমন? এটাকে বলে বর্গ। তাহলে সেন্টিমিটার সেন্টিমিটার গুণ করলে কি হয়? বর্গ সেন্টিমিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আগামীকাল আবারও এই প্রসঙ্গের সরাসরি বইয়ের অঙ্ক নিয়ে আসবো, কেমন? সে পর্যন্ত তো আজকে আয়তক্ষেত্র বললাম, আর আগামীকাল বর্গের যে সূত্র অবশ্যই একই। তো টোটাল এইগুলো যে ফরম্যাটে যোগ করা যায়, টোটাল কালকে আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্রের সমস্ত কনসেপ্ট নিয়ে এবং অঙ্ক নিয়ে আসবো। কেন কেন 12 হয়, এইগুলোর কেন 12 হয়, এইগুলোর কেন 12 হয়, এইগুলোর সব কেমন 12 হয়, কেন আমরা গুণ করি, কেন আমরা যোগ করি না, কেন আমরা বিয়োগ করি না, কেন আমরা গুণ করি, কেন আমরা ভাগ করি, এর ভিতর যোগ করি না, বিয়োগ করি না, কেন গুণ করি, এই কেনর উত্তর দেবো কালকে, কেমন? ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, সবাই সুখে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো।